ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করি বোঝাবার জন্য।
ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করে বোঝাবার জন্য।
কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের এক কুখ্যাত ব্যক্তি এডলফ খান, দেখতে নারী না পুরুষ না হিজড়া না ট্রান্সজেন্ডার বোঝার কোনো উপায় নাই।
কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের এক কুখ্যাত ব্যক্তি এডলফ খান, দেখতে নারী না পুরুষ না হিজড়া না ট্রান্সজেন্ডার বোঝার কোনো উপায় নাই।
জামা কাপড়ে এমন বেশভূষা, পাঞ্জাবি বলবেন না থ্রি পিস বলবেন, কোনো উপায় নাই।
জামা কাপড়ে এমন বেশভূষা, পাঞ্জাবি বলবেন না থ্রি পিস বলবেন, কোনো উপায় নাই।
তারা আবার এ দেশে ক্রেস্ট পায়, পুরস্কার পায়, সুদর্শন পুরুষ হিসেবে।
তারা আবার এদেশে ক্রেস্ট পায়, পুরস্কার পায়, সুদর্শন পুরুষ হিসেবে।
একটু বলে নাউজুবিল্লাহ।
একটু বলে নাউজুবিল্লাহ।
কয়েকদিন আগে এই ভদ্রলোকের বাবা মারা গেছে।
কয়েকদিন আগে এই ভদ্রলোকের বাবা মারা গেছে।
মারা যাওয়ার পরে জানাজার নামাজে সে উপস্থিত হয়েছে।
মারা যাওয়ার পরে জানাজার নামাজে সে উপস্থিত হয়েছে।
যে জামাটা পরে উপস্থিত হয়েছে, নেটিজেনরা লিখেছে এটা কি পাঞ্জাবি না থ্রি পিস, বোঝা কষ্ট হয়ে যাচ্ছে।
যে জামাটা পরে উপস্থিত হয়েছে, নেটিজেনরা লিখেছে এটা কি পাঞ্জাবি না থ্রি পিস, বোঝা কষ্ট হয়ে যাচ্ছে।
আরো আফসোস যে সালোয়ারটা পরেছে এটা কি পায়জামা নাকি প্লাজো না ছায়া, এটা বলা মুশকিল।
আরো আফসোস, সালোয়ারটা পরেছে, কি পায়জামা নাকি প্লাজো না ছায়া, এটা বলা মুশকিল।
এগুলা পরে বাবার জানাজায় গেছে।
এগুলা পরে বাবার জানাজায় গেছে।
দেখেন আকামটা করছে কোথায়, সে কি পরেছে এটা তার ব্যক্তিগত ব্যাপার।
দেখেন আকামটা করছে কোথায়, সে কি করেছে এটা তার ব্যক্তিগত ব্যাপার।
জানাজার নামাজে দাঁড়িয়ে বাবার জানাজার সামনে দাঁড়িয়ে আছে, এরকম করে হাত বেঁধে দাঁড়িয়ে আছে।
জানাজার নামাজে দাঁড়িয়ে বাবার জানাজার সামনে দাঁড়িয়ে আছে, এরকম করে হাত দাঁড়িয়ে দেওয়ার পরে আশেপাশের লোকরা তো সালাম ফিরিয়ে ফেলেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম।
দাঁড়িয়ে দেওয়ার পরে আশেপাশের লোকরা তো সালাম ফিরিয়ে ফেলেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। এই ভদ্রলোক জানাজার শেষে সালাম ফিরাতে হয় তাও জানে না।
এই ভদ্রলোক জানাজার শেষে সালাম ফিরাতে হয় তাও জানে না।
সবাই সালাম ফিরাচ্ছে, তার যে ক্যামেরা ধরা, সে সালাম না ফিরিয়ে বাস শেষ, নামাজ শেষ।
সবাই সালাম ফিরাচ্ছে, তার যে ক্যামেরা ধরা, সে সালাম না ফিরিয়ে বাস শেষ, নামাজ শেষ।
কত সময় দেখেন, জমি রেজিস্ট্রি করতে গেলে রেজিস্ট্রার অযথা অহেতুক হয়রানি করে, প্রশ্নবারে জর্জরিত করে বেশ কিছু মোটা অঙ্কের টাকা দাবি করবে।
জমি রেজিস্ট্রি করতে গেলে রেজিস্ট্রার অহেতুক হয়রানি করে, প্রশ্নবারে জর্জরিত করে বেশ কিছু মোটা অঙ্কের টাকা দাবি করবে, টাকা দিবেন সব বৈধ হয়ে যাবে, ঠিক না ঠিক?
টাকা দিবেন সব বৈধ হয়ে যাবে, ঠিক না ঠিক? অথবা রেজিস্ট্রারের কাছে অসাধু লোকের যায় অন্যের জমি অন্যায়ভাবে রেজিস্ট্রি করার জন্য ভুল কাগজপত্র নিয়ে যায়, স্যার আপনার তো কোনো টেনশন না, আপনার সমস্যা কি, এই যে আপনার ভাগ নিয়ে নেন, আপনি সই দিয়ে দেন, আমার নামে উঠায় দেন।
অথবা রেজিস্ট্রারের কাছে অসাধু লোকের যায় অন্যের জমি অন্যায়ভাবে রেজিস্ট্রি করার জন্য ভুল কাগজপত্র নিয়ে যায়, স্যার আপনার কোনো টেনশন না, আপনার সমস্যা আপনার ভাগ নিয়ে নেন, আপনি সই দিয়ে দেন, আমার নামে উঠায় দেন।
এগুলা বাংলাদেশে আছে না নাই?
এগুলো বাংলাদেশে আছে না?
প্রতিটা সেক্টরে ঘুষ দুর্নীতি।
প্রতিটা সেক্টরে দুর্নীতি, যে প্রশাসন
যে প্রশাসন আপনি বেড়া দিয়েছেন যেন ক্ষেত না খায় ছাগলে, প্রশাসনের দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা নাকি নষ্ট করা?
বেড়া দিয়েছেন খেত না খায় ছাগলে, প্রশাসনের দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা নাকি নষ্ট করা?
আর চিল্লায় বলেন, মানুষের জান মাল রক্ষা করা নাকি নষ্ট করে দেওয়া?
আর চিল্লায় বলেন, মানুষের রক্ষা করা নাকি নষ্ট করে দেওয়া?
রক্ষা করা প্রশাসনের দায়িত্ব।
রক্ষা করা প্রশাসনের দায়িত্ব।
সেই প্রশাসন আজকে কি করছে লক্ষ্য করে দেখেন, স্বৈরাচার আমলে কি করেছে, পশু পাখির মতো জোর করে মানুষ খুন করেছে।
সেই প্রশাসন আজকে কি করছে লক্ষ্য করে দেখেন, স্বৈরাচার আমলে কি করেছে, পশু পাখির মতো জুলুম করে মানুষ খুন
কথা ঠিক না ঠিক জোরে বলেন।
বলেন।
কয়েকদিন আগে বাংলাদেশের তরুণ রাজনীতিবিদ, প্রথম সারির রাজনৈতিক নেতা ভিপি নুরুল হক নুরুকে আর্মি এবং পুলিশ মিলে যেভাবে পিটালো, আমার মনে হচ্ছে কত রাগ আর কত ক্ষোভ, কত গুসা এই ভিপি নুরুল হক নুরুর উপরে আর্মি রয়েছে, পুলিশের রয়েছে।
কয়েকদিন আগে বাংলাদেশের তরুণ রাজনীতিবিদ, প্রথম সারির রাজনৈতিক নেতা নুরুল হক নুরুকে আর্মি এবং পুলিশ মিলে যেভাবে পিটালো, আমার মনে হচ্ছে কত রাগ আর কত ক্ষোভ, কত গুসা এই ভিপি নুরুল হক নুরুর উপরে আর্মি রয়েছে, পুলিশের রয়েছে।
আমার তো চিৎকার করে যদি বলি আমার দিল কিছুটা ঠান্ডা হবে।
আমার তো চিৎকার করে যদি বলি আমার দিল কিছুটা ঠান্ডা হবে।
নিঃসন্দেহে সেনাবাহিনীর ওই সমস্ত কর্মকর্তারা এবং পুলিশের ওই সমস্ত কর্মকর্তারা যারা তার উপর হামলা করেছে, একটু তথ্য উপাত্ত উদ্ঘাটন করে দেখুন, একটু ইনভেস্টিগেশন করে দেখুন, তারা স্বৈরাচারী রেখে যাওয়া আন্ডা বাচ্চা।
নিঃসন্দেহে সেনাবাহিনীর ওই সমস্ত কর্মকর্তারা এবং পুলিশের ওই সমস্ত কর্মকর্তারা যারা তার উপর হামলা করেছে, তথ্য উদ্ঘাটন করে দেখুন, ইনভেস্টিগেশন করে দেখুন, তারা স্বৈরাচারী রেখে যাওয়া আন্ডা।
কারণ স্বৈরাচার পতনে ভিপি নুরুল হক নুরু বাংলাদেশের রাজপথে প্রথম সারির লড়াকু সৈনিক ছিলেন।
কারণ স্বৈরাচার পতনে ভিপি নুরুল হক নুরু রাজপথে প্রথম সারির লড়াকু সৈনিক ছিলেন।
জীবন বাজি রেখে মার খেয়েছে, জেল খেটেছে, রিমান্ড নির্যাতন সহ্য করেছে, এরপরেও স্বৈরাচারীর পতন ঘটিয়েই দিয়েছে।
জীবন বাজি রেখে মার খেয়েছে, জেল খেটেছে, রিমান্ড নির্যাতন সহ্য করেছে, এরপরেও স্বৈরাচারীর পতন ঘটিয়ে দিয়েছে।
সেই প্রথম বলেছিল 90% সরকার শেষ, মাত্র 10% বাকি আছে, আপনারা ধাক্কা দেন, সরকার পড়ে যাবে।
সেই প্রথম বলেছিল 90% সরকার শেষ, মাত্র 10% বাকি আছে, আপনারা ধাক্কা দেন, সরকার পড়ে যাবে।
এ কথা বলে গোটা ঘুমন্ত জাতিকে সেই প্রথম জাগ্রত করেছিল।
কথা বলে গোটা ঘুমন্ত জাতিকে সেই প্রথম জাগ্রত করেছে।
সুতরাং তার উপর স্বৈরাচারের রাগ নাই, গুসা নাই, মান অভিমান নাই।
স্বৈরাচারের রাগ নাই, গুসা নাই, মান অভিমান নাই।
ওদের নিয়োগকৃত পালিত এই সমস্ত পশু রাষ্ট্রের পোশাকে থাকবে তা আমরা সহ্য করব না।
ওদের নিয়োগকৃত পালিত এই সমস্ত পশু রাষ্ট্রের পোশাকে থাকবে তা আমরা সহ্য করব।
আমাদের কথা একদম পরিষ্কার, দেশ বিরোধী কার্যক্রম যারা করেছে, রাষ্ট্রবিরোধী কার্যক্রম বর্তমানে যারা চালিয়ে যাচ্ছে, তাদের নিয়োগকৃত, তাদের পালিত কুকুরগুলোকে ফুটেজ দেখে দেখে চিহ্নিত করে চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে।
আমাদের কথা একদম পরিষ্কার, দেশ বিরোধী কার্যক্রম যারা করেছে, রাষ্ট্রবিরোধী কার্যক্রম বর্তমানে যারা চালিয়ে যাচ্ছে, তাদের নিয়োগকৃত, তাদের পালিত কুকুরগুলোকে চিহ্নিত করে চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করে
একদিক থেকে দেখি সেনাবাহিনী দুঃখ প্রকাশ করে, পুলিশ দুঃখ প্রকাশ করে, রাজনৈতিক নেতৃবৃন্দ দুঃখ প্রকাশ করে, সবাই হসপিটালে দেখতে যায়। সবাই যদি দুঃখ প্রকাশ করে তাহলে অপরাধটা করলো কে? কথা বুঝেন না? আশ্চর্যের ব্যাপার। বিএনপি দুঃখ প্রকাশ করে, কারণ নাম বলে না, বলে যারা করেছে ভাসুরের নাম মুখে আনতে কষ্ট হয় তো। জামাতও দেখি নাম বলে না, প্রকাশ্য দিবালোকে আমরা দেখলাম গোটা জাতি দেখলো পুলিশ পিটাচ্ছে, আর্মি পিটাচ্ছে, সেনাবাহিনী পিটাচ্ছে। এত ভয় কেন? পুলিশের নাম, আর্মির নাম মুখে আনতে যদি ভয় লাগে, এত কোন মুনাফিকি চিন্তা চেতনা নিয়ে সাহসিকতা নিয়ে রাজনীতি করেন জাতির সামনে লজ্জা হয় না? রাজনীতিবিদ তো এমন হতে হবে, সে যেই পোশাকে আসুক, হাসিনার পোশাকে আসুক আর পুলিশের পোশাকে আসুক, সেনাবাহিনীর পোশাকে আসুক, জাতির বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে যে দাঁড়াবে তার বিরুদ্ধে আমাদের দাঁড়িয়ে যেতে হবে। সকলকে একযোগে বলতে হবে, স্বৈরাচারী পতন যেমন হয়েছে, ওদের নাতিপুতিরা বিভিন্ন পোশাকে আসে না নাই, বিভিন্ন বেশভূষায় আসে না নাই? আমাদের দেশের রাজপথ কিছুটা কোন্দল দেখে স্বৈরাচারী নাতিপুতিরা ফেসবুকে লেখে, ও চেরে আমরা আসতেছি, ওরা লেখে। আমাকে একজন লিখেছে যে অচিরেই স্বৈরাচারী আসতেছে হুজুর, তা আপনার কি হবে? আমি তখন বললাম যে স্বৈরাচারের আমলে যা হয়েছিল তাই হবে, তবে স্বৈরাচারের এই পতন দেখেও নাতিপুতিরা যদি শিক্ষিত না হয়, শিক্ষা গ্রহণ না করে, স্বৈরাচার তো হেলিকপ্টারে কাপড় চোপড় নিয়ে পালিয়েছে, ওদের নাতিপুতিদেরকে আমরা কাপড় গায়ে ধারণ করার সুযোগ দেব না।
আগামীর বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হবে।
আগামীর বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হবে।
স্বৈরাচারের নাতিপুতিরা ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত বাংলাদেশে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না।
স্বৈরাচারের নাতিপুতিরা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত বাংলাদেশে মাথা চাড়া দিয়ে দাঁড়াবে।
এই সুযোগ আমরা দেব না।
এই সুযোগ আমরা দেব না।
পাগলের সুখ মনে মনে, টাকা রেখে পাতা গোনে।
পাগলের সুখ মনে মনে, টাকা রেখে পাতা গোনে।
বাংলাদেশে একটা কথা আছে, এগুলা বোকা স্বর্গে বসবাস করছে।
বাংলাদেশে একটা কথা আছে, এগুলা বোকা স্বর্গে বসবাস করছে।
ওরা পুলিশ, সেনাবাহিনী, আর্মি, এনএসআই, ডিজিএফআই, ডিবি সবগুলো পাহারা দিয়ে ওদের মাকে রক্ষা করতে পারে না, আপাকে রক্ষা করতে পারে নাই।
ওরা পুলিশ, সেনাবাহিনী, আর্মি, এনএসআই, ডিজিএফআই, ডিবি সব পাহারা দিয়ে ওদের মাকে রক্ষা করতে পারে না, আপাকে রক্ষা করতে পারে নাই।
ওরা আবার চিন্তা আছে ভারত থেকে তাকে সরকার বানায় দেশের মধ্যে বসাই দেবে।
ওরা আবার চিন্তা আছে ভারত থেকে তাকে সরকার বানায় দেশের মধ্যে বসাই দেবে।
আমি আপনাদের একটা কথা স্পষ্ট বলি, শেখ হাসিনা শুধুমাত্র বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন নয়, সে আল্লাহ কোরআনের দুশ্মন,
আমি আপনাদের একটা কথা স্পষ্ট বলি, শেখ হাসিনা শুধুমাত্র বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন নয়, আল্লাহ কোরআনের
দাড়ি টুপির দুশ্মন, আলেমদের দুশ্মন। এ থেকে আপনাদের সন্দেহ আছে? সে ইসলামিক রেভলিউশনের দুশ্মন, সে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, বুরকাওয়ালা মহিলাদেরকে জঙ্গি বানিয়েছে, দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে রাজাকার বানিয়ে, আলবদর বানিয়ে, আল শামদ ফাঁসির মঞ্চে মঞ্চায়িত করেছে।
জঙ্গি বানিয়েছে, বোরকাওয়ালা মহিলাদেরকে জঙ্গি বানিয়েছে,
সুতরাং ইসলাম বিদ্বেষী এই চিন্তা চেতনার মানুষ বাংলাদেশ আর সোজা হয়ে কোনোদিন দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। যদি আরেকটা যুদ্ধের প্রয়োজন হয় আপনারা প্রস্তুত আছেন, আমি দুহাত দেখতে চাচ্ছি। আমি বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নয়, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে।
বর্তমান সরকার দৃষ্টি আকর্ষণ করছি। প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নয়, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে।
যদি গানের শিক্ষক নিয়োগ দেন তাহলে এই দেশের মানুষ রাজপথে আবার নামতে বাধ্য হবে।
যদি গানের শিক্ষক নিয়োগ দেন তাহলে এই দেশের মানুষ রাজপথে আবার নামতে বাধ্য হবে।
ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন, আমরা আমাদের সন্তানদেরকে কিশোর গ্যাংয়ের সদস্য হবে এটা আমরা দেখতে পছন্দ করব না।
ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন। আমরা আমাদের সন্তানদেরকে কিশোর গ্যাংয়ের সদস্য হবে এটা আমরা দেখতে পছন্দ করব না।
আমাদের সন্তানদেরকে দুর্নীতিবাজ দেখতে চাই না, চরিত্রহীন দেখতে চাই না, লম্পট দেখতে চাই না, গুন্ডা বদমাশ দেখতে চাই না, শেখ হাসিনার আদর্শে দেখতে চাই না।
আমাদের সন্তানদেরকে দুর্নীতিবাজ দেখতে চাই না, চরিত্রহীন দেখতে চাই না, লম্পট দেখতে চাই না, গুন্ডা বদমাশ দেখতে চাই না, শেখ হাসিনার আদর্শ দেখতে চাই না।
আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের সন্তানদেরকে আদর্শবান দেখতে চাই।
আমরা আল্লাহ আদর্শ আমাদের সন্তানদেরকে আদর্শ বানাতে।
সুতরাং কোরআন সুন্নাহর বিকল্প কোনো পথ নাই।
কোরআন সুন্নাহর বিকল্প
আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাদ্রাসাগুলোকে আমরা জেনারেল সাবজেক্ট এবং ধর্মীয় সাবজেক্টের কারিকুলামে সাজিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মাদ্রাসাগুলোকে আমরা জেনারেল সাবজেক্ট এবং ধর্মীয় সাবজেক্টের কারিকুলামে সাজিয়ে দিয়েছি।
অসংখ্য একটা সময় তো ছিল বাংলাদেশে যখন শুধুমাত্র দরিদ্র অসহায়দের সন্তান মাদ্রাসায় পড়ত।
অসংখ্য একটা সময় তো ছিল বাংলাদেশে যখন শুধুমাত্র দরিদ্র অসহায়দের সন্তান মাদ্রাসায় পড়ত।
এখন বর্তমান বাংলাদেশে এলিট পিপল যারা, সমাজের এলিট শ্রেণী যারা, ধনাঢ্যবান ব্যক্তি, শিল্পপতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টারদের সন্তানদেরকে হাফেজ বানাচ্ছে, আলেম বানাচ্ছে।
এখন বর্তমান বাংলাদেশে এলিট পিপল যারা, সমাজের এলিট শ্রেণী যারা, ধনাঢ্যবান ব্যক্তি, শিল্পপতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টারদের সন্তানদেরকে হাফেজ বানাচ্ছে, আলেম বানাচ্ছে।
দিনদার ইমানদার পুলিশ অফিসার, দিনদার ইমানদার আর্মি অফিসার, সেনাবাহিনী, গোয়েন্দা বিভাগের বড় বড় কর্মকর্তারা সন্তানদেরকে হাফেজ বানাচ্ছে, আলেম বানাচ্ছে।
দিনদার, ইমানদার পুলিশ অফিসার, দিনদার, আর্মি অফিসার, সেনাবাহিনী, গোয়েন্দা বিভাগের বড় বড় কর্মকর্তারা সন্তানদেরকে হাফেজ বানাচ্ছে, আলেম বানাচ্ছে।
পুলিশ প্রশাসনের মধ্যে ইমানদার আছে না?
পুলিশ প্রশাসনের মধ্যে ইমানদার আছে, সেনা কর্মকর্তাদের মধ্যে ইমানদার আছে না, গোয়েন্দা বিভাগে ইমানদার আছে না।
সেনা কর্মকর্তাদের মধ্যে ইমানদার আছে না? গোয়েন্দা বিভাগে ইমানদার আছে না? আমার মাদ্রাসায় পড়াশোনা করছে গোয়েন্দা বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা সেনাবাহিনীর, আমার মাদ্রাসায় তার সন্তান হিফজ পড়ছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার মাদ্রাসায় পড়াশোনা গোয়েন্দা বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা সেনাবাহিনী, আমার মাদ্রাসায় তার সন্তান হিফজ করছে।
পুলিশ অফিসার, অসংখ্য লোকেরা আমাদের সাথে যোগাযোগ করে, সন্তানকে হাফেজ বানাবে, আলেম বানাবে।
লোকেরা আমাদের সাথে যোগাযোগ করে,
ওরা বুঝে গেছে, তারা বাস্তবতা দেখেছে।
ওরা বুঝে গেছে, তারা বাস্তবতা দেখেছে।
ওই যে কয়েকদিন আগে তো গোটা জাতিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইংলিশ মিডিয়ামের মেয়েটা বাবা মার বিরুদ্ধে মামলা করেছে হাইকোর্টে গিয়ে।
কয়েকদিন আগে তো গোটা জাতিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইংলিশ মিডিয়ামের মেয়েটা বাবা মার বিরুদ্ধে মামলা করেছে হাইকোর্টে গিয়ে।
এমনকি বাবা মাকে গোটা জাতির সামনে মোস্ট ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছে সন্তান, নাউজুবিল্লাহ বলেন।
এমনকি বাবা মা গোটা জাতির সামনে মোস্ট ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছে সন্তান।
এই দৃশ্যগুলো দেখে দেখে সচেতন গার্জেনরা বুঝে ফেলছে যে না, আমাদের সন্তানদেরকে দিন ইমান ছাড়া হলে আমাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলে। এই দৃশ্যগুলো দেখে দেখে সচেতন গার্জেনরা বুঝে ফেলছে যে না, আমাদের সন্তানদেরকে দিন ইমান ছাড়া হলে আমাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
এর চাইতে বড় ব্যর্থ বাবা আর মা কি হতে পারে?
এর চাইতে বড় ব্যর্থ বাবা আর মা কি হতে পারে?
বাবা মা দুনিয়াতেও মরে গেল, সন্তান তার জন্য দোয়াও করতে পারে না।
বাবা মা দুনিয়াতেও মরে গেল, সন্তান তার জন্য দোয়াও করতে পারে না।
কথা ঠিক না ঠিক জন্য বলছি? ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করি বোঝাবার জন্য।
ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করি বোঝাবার জন্য।
কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের এক কুখ্যাত ব্যক্তি এডলফ খান, দেখতে নারী না পুরুষ না হিজড়া না ট্রান্সজেন্ডার বোঝার কোনো উপায় নাই।
কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের কুখ্যাত ব্যক্তি এডলফ খান, দেখতে নারী না পুরুষ না হিজড়া না ট্রান্সজেন্ডার বোঝার কোনো উপায় নাই।
জামা কাপড়ে এমন বেশভূষা, পাঞ্জাবি বলবেন না থ্রি পিস বলবেন, কোনো উপায় নাই।
জামা কাপড়ে এমন বেশভূষা, পাঞ্জাবি বলবেন না থ্রি পিস বলবেন, কোনো উপায় নাই।
তারা আবার এ দেশে ক্রেস্ট পায়, পুরস্কার পায়, সুদর্শন পুরুষ হিসেবে।
তারা আবার এদেশে ক্রেস্ট পায়, পুরস্কার পায়, সুদর্শন পুরুষ হিসেবে।
একটু বলে নওজুবিল্লাহ।
একটু বলেন
কয়েকদিন আগে এই ভদ্রলোকের বাবা মারা গেছে।
কয়েকদিন আগে এই ভদ্রলোকের বাবা মারা গেছে।
মারা যাওয়ার পরে জানাজার নামাজে সে উপস্থিত হয়েছে।
মারা যাওয়ার পরে জানাজার নামাজে সে উপস্থিত হয়েছে।
যে জামাটা পরে উপস্থিত হয়েছে, নেটিজেনরা লিখেছে এটা কি পাঞ্জাবি না থ্রি পিস, বোঝা কষ্ট হয়ে যাচ্ছে।
যে জামাটা পরে উপস্থিত হয়েছে, নেটিজেনরা লিখেছে এটা কি পাঞ্জাবি না থ্রি পিস, বোঝা কষ্ট হয়ে যাচ্ছে।
আরো আফসোস যে সালোয়ারটা পরেছে এটা কি পায়জামা নাকি প্লাজো না সায়া, এটা বলা মুশকিল।
আরো আফসোস, সালোয়ারটা পরেছে, কি পায়জামা নাকি প্লাজো না ছায়া, এটা বলা মুশকিল।
এগুলা পরে বাবার জানাজায় গেছে।
এগুলা পরে বাবার জানাজায় গেছে।
দেখেন আকামটা করছে কোথায়, সে কি পরেছে এটা তার ব্যক্তিগত ব্যাপার।
দেখেন আকামটা করছে কোথায়, সে কি করেছে এটা তার ব্যক্তিগত ব্যাপার।
জানাজার নামাজে দাঁড়িয়ে বাবার জানাজার সামনে দাঁড়িয়ে আছে, এরকম করে হাত বেঁধে দাঁড়িয়ে আছে।
জানাজার নামাজে দাঁড়িয়ে বাবার জানাজার সামনে দাঁড়িয়ে আছে, এরকম করে হাত ধরে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে যাওয়ার পরে আশেপাশের লোকেরা তো সালাম ফিরিয়ে ফেলেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
দাঁড়িয়ে যাওয়ার পরে আশেপাশের লোকরা তো সালাম ফিরে ফেলেছে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম।
এই ভদ্রলোক জানাজার শেষে সালাম ফিরাতে হয় তাও জানে না।
এই ভদ্রলোক জানাজার শেষে সালাম ফিরাতে হয় তাও জানে না।
সবাই সালাম ফেরাচ্ছে, তার যে ক্যামেরা ধরা, সে সালাম না ফিরিয়েই বাস শেষ, নামাজ শেষ।
সবাই সালাম ফিরাচ্ছে, তার যে ক্যামেরা ধরা, সে সালাম না ফিরিয়ে বাস শেষ, নামাজ শেষ।
কত বড় কুলাঙ্গার হলে, কত বড় ব্যর্থ বাবা মা হলে এমন সন্তান দুনিয়াতে রেখেছে।
কুলাঙ্গার হলে, কত বড় ব্যর্থ বাবা মা হলে এমন সন্তান দুনিয়াতে রেখেছে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক না?
শুধু কি তাই, নিজের সন্তান হয়ে বাপ মার জানাজা পর্যন্ত পড়তে জানে না।
শুধু কি তাই, নিজের সন্তান হয়ে বাপ মা জানাজা পর্যন্ত পড়তে জানে না।
এই সন্তান মৃত্যুর পরে আপনার জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করবে, তার ওসিলায় আপনি মাপ পাবেন কি করে কল্পনা করেন?
এই সন্তান মৃত্যুর পরে আপনার জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করবে, তার ওসিলায় আপনি মাফ পাবেন কি করে কল্পনা করেন?
এই জন্য এখনো সময় আছে, সন্তানদেরকে আল্লাহ কোরআন শেখান, ইমান শেখান, দিন শেখান, আদর্শ শেখান, দুনিয়া এবং আখিরাত উভয়টা আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখনো সময় আছে, সন্তানদেরকে আল্লাহ কোরআন ইমান শিখান, দ্বীন শিখান, আদর্শ শিখান, দুনিয়া এবং আখিরাত উভয়টা আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আমাদের মাদ্রাসা কারিকুলামগুলো আলহামদুলিল্লাহ আমরা সাজিয়েছি।
আমাদের মাদ্রাসা কারিকুলাম আলহামদুলিল্লাহ আমরা সাজিয়েছি।
আমাদের বাচ্চাদেরকে আমরা বাংলা পড়াচ্ছি, ইংরেজি পড়াচ্ছি, অঙ্ক পড়াচ্ছি, আরবি পড়াচ্ছি, তাফসির পড়াচ্ছি, ফিকহ পড়াচ্ছি।
আমাদের বাচ্চাদেরকে আমরা বাংলা পড়াচ্ছি, ইংরেজি পড়াচ্ছি, অঙ্ক পড়াচ্ছি, আরবি পড়াচ্ছি, তাফসীর পড়াচ্ছি, ফিকহ পড়াচ্ছি।
আমাদের সন্তানরা আগামী নেতৃত্ব দিবে সর্বগুণে গুণান্বিত হয়ে ইনশাআল্লাহ।
আমাদের সন্তানরা আগামী নেতৃত্ব দিবে সর্বগুণে গুণান্বিত হবে ইনশাআল্লাহ।
আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সন্তানকে অবশ্যই প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় দিবেন।
সন্তানকে অবশ্যই প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় দিবেন।
কারা কারা রাজি আছেন তো হাত দেখতে চায়, বলেন ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন হাত বলেন ইনশাআল্লাহ।
একটু সাহস নিয়ে বলেন না ইনশাআল্লাহ।
সাহস নিয়ে বলেন।
হাত নামান। আপনার সন্তান হাফেজ হওয়ার পরে যদি আপনি ডাক্তার বানান, অসুবিধা কি? বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, প্রফেসর বানান, রাজনীতিবিদ বানান, পাইলট বানান, ইমানদার হোক, সে শাহরিয়ার কবির না হোক, মুনতাসির মামুন না হোক, ঠিক না ঠিক যদি বলেন, পরিমল না হোক, হাসান হক ইনু না হোক, রাশেদ খান মেনন না হোক, আপনার সন্তানদেরকে শাহজালাল, শাহপরান রাহিমাহুম আল্লাহর যোগ্য উত্তরসূরি বানান।
অসুবিধা বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, প্রফেসর বানান, রাজনীতিবিদ বানান, পাইলট বানান, ইমানদার হোক, সে শাহরিয়ার কবির না হোক, মুনতাসির মামুন না হোক, পরিমল না হোক, ইনু না হোক, রাশেদ খান মেনন না হোক, আপনার সন্তানদেরকে শাহজালাল, শাহপরান রাহিমাহুল্লাহ যোগ্য উত্তরসূরি বানান।
আল্লাহ পাক কবুল করেন।
আল্লাহ পাক।